একটা পিচ্চিরে দেখতাছেন, এত পরিমাণের পাজি, আল্লাহ রে আল্লাহ, আমার জীবন টিবন সব তেজপাতা কইরা দিল। এই যে আরেকটা দেখতাছেন, এটা অনেক ঠান্ডা আল্লাহর রহমতে, মাশাল্লাহ মাশাল্লাহ। গায়েস মনে করেন হাসতে হাসতে শেষ হয়ে যাইতেছে, আনতেছে হাস, কি লেগে হাসতেছিস তুই, তারে কেন কি কইছিস? জীবনটা ফাড়া দেওয়ালের মতো হয়ে গেছে, যে ঘরটা দেখতেছেন ফাইটটা শেষ, জীবনটা ফাড়া দেওয়ালের মতো হয়ে গেছে। আল্লাহ, কি হাসেন কেন? জামা পরো। এই দেখেন আরেকজনে দেখতেছে আরেকজনের কীর্তি, দুই বোনরে নিয়ে আমার সারাদিন শেষ হয়ে যায় এমনি এমনি। ওই যে জামা খুঁজতে আরেকজনে যাইতেছে গা, কই তোমার জামা কই? পরবা পরবা। ওরে বাবারে, নাচতে নাচতে শেষ হয়ে গেল। এত সুন্দর নাচ কি আপনারা জীবনে দেখছেন? দেখেন আমার মাইয়া কি স্টাইলের নাচ দিতেছে এগুলা। আল্লাহ, জামাটা পরা না তারে নাচটা সুন্দর বুঝে। আরেকজন চায় চায় দেখতেছে বোনের কাণ্ড কীর্তি, ও শিখতেছে, কয়দিন পর তো ও কাহিনীগুলো শুরু করে দিব। ওই দেখেন, আল্লাহ, অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। এত সুন্দর নাচ কেউ টেহা দিয়েও দেখতে পারবো না। আর তুই জামাটা পরে লো, যা জামা পরে দেখায় দে গায়ে, আমি জামা পরতে পারি একা একাই। জামা পরো, জামা পরো। এটা বাচ্চার জামা, এটা কি তোর লাগবো বলত? এটা কি তোর লাগবো? হ্যাঁ, এটা তোর না, এটা তো আসফিয়ার জামা। তুই পর, তোর জামা নিয়ে আয়, যা তোর জামা নিয়ে আয়, যা। একা একা জামা পরতে পারেন না, হ্যাঁ বুইড়া হয়ে গেছেন গা। হ্যাঁ পারেন। এ বুইড়া বেটিটা জামা পরাই দিতেছি, দেখেন অর্ধেক জামা পরতে যায় আটকা গেছে গা। আই হায় হায় হায়, এখন পুরোপুরি পরাই দিলাম। বললাম আমি জামা পরছি, আমি জামা পরছি, কি মজা কি মজা। এটা আমার পিচ্চি মাইয়ারা রে, সারাক্ষণ মারতেই থাকে মারতেই থাকে মারতেই থাকে। বড় মাইয়ারা একেবারে মারতে মারতে আদা মারা বানায় লাগছে। ওই যে মারতে আসছে, এই মানুষকে একটা থাপ্পড় দেবো। আমার মাইরা মাইরা হাসে, সরম নাই, ছি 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 ছি। ওরে বাবারে, এখন দেখেন না ভালোবাসা উতলায় পড়তাছে একজন একজনের প্রতি।
তো দিন শেষে মনে করেন যাই হোক না কেন, এই যে আল্লাহ রহমত দুইটা দিছে, মাশাল্লাহ মাশাল্লাহ, কেউ মাশাল্লাহ বলতে ভুলবেন না। এবং <clears throat> সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার বাচ্চার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, এই দোয়াই করি। এই যে আমার মার এখন জামা পরাই দিতেছে, আমি গেঞ্জি পরতেছে, আয় হাই হাই সর্বনাশ হয়ে গেল গো, তাড়াতাড়ি। হাই না না না, কিছু হয় না, কিছু হয় না, কিছু হয় নাই, বাইরে না কে, মুখ বাইরে না। ও সরি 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 শোনা আমার মানিক, এই যে জামা পরাই দেই, হ্যাঁ আমি জামা পরাই দেই, জামা পরাইয়া পরে আন্টিদেরকে দেখাবা, ঠিক আছে? ওই যে তুমি ওরে ধরতে গেছো কেন? দাও জামা পরাই দিই। আম্মু এটা হাতাটা ঢুকাই দাও তো, তাহলে আমি দিচ্ছি, তুমি তো বুঝোই না। নাও। তো আমার একটা বাচ্চার বয়স হচ্ছে 6 মাস, আর একটা হচ্ছে 4 বছর হয় নাই, হবে ইনশাল্লাহ সামনে। মাইরো না, হ্যাঁ বাচ্চাকে মারতে হয় না।
আমি বাবা দেখে
বোনরে কোলে নিয়ে বসছো তুমি? ওরে বাবা রে, বোনরে কোলে নিয়ে বয়া পড়ছে রে, কি মজা কি মজা। দেখি দেখি দেখি, হয় জামা এটা, এটা আফিয়ার জামা, মানে আফিয়া হচ্ছে ওর নাম, আর ওর নাম হচ্ছে আশফিয়া। তো আফিয়ার ছোটোবেলার জামা এখন আশফিয়ার লাগবে, ছোট হয়ে গেছে। মাইরো না মাইরো না মাইরো না,
আমি গিয়ে দেখে নাকি
কোলে নিচ্ছ বোনকে? আচ্ছা মাইরো না, আম্মু উঠো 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 উঠো। না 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 সোনামণি, আসো আসো। তো সবাই ভালো থাকবেন, এই পর্যন্ত থাকবে। আসসালামু আলাইকুম, টাটা, আল্লাহ হাফেজ দাও।
কে?